হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 50টিরও বেশি প্রকল্পের সূচনা করলেন। 1 ফেব্রুয়ারি থেকে সেই সব প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 50টিরও বেশি প্রকল্পের সূচনা করলেন। সেই সব প্রকল্পের টাকা 1 ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। তার মধ্যে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারও রয়েছে। যারা ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তাদেরও টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তাদের মধ্যে এসসি এবং এসটি কাস্টের যে সকল মহিলারা রয়েছেন তারা পাবেন 1000 টাকা করে এবং যারা জেনারেল কাস্টের মহিলারা রয়েছেন তারা পাবেন 500 টাকা করে। এবং তার সঙ্গে সঙ্গে যারা বার্ধক্য ভাতার আবেদন করেছেন ইতিমধ্যে দুয়ারে সরকার ক্যাম্পে, তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে দেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বিরাট বড় ঘোষণা করলেন। তার সঙ্গে সঙ্গে যারা দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পের আবেদন করেছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। দুয়ারে সরকারের ক্যাম্পে মোট 50-এরও বেশি প্রকল্পের আবেদন করা যায়। 50টি বেশি প্রকল্পের মধ্যে যারা যে সকল প্রকল্পের আবেদন করেছেন, যেমন কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মানবিক ইত্যাদি ধরনের যে প্রকল্প রয়েছে, সেই সকল প্রকল্পে যারা আবেদন করেছেন সেই সকল প্রকল্পের টাকাও কিন্তু তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেতে চলেছে 1 ফেব্রুয়ারি থেকে। বিরাট বড় ঘোষণা করছেন। আজ এই একটি মুখ্যমন্ত্রী সভা রয়েছিল, সেই সভা থেকে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় ঘোষণা করেছে। যারা দুয়ারে সরকার ক্যাম্পে পশ্চিমবঙ্গের জনমুখী প্রকল্পগুলির আবেদন করেছেন তারা অবশ্যই কিন্তু 1 তারিখ থেকে, অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকতে চলেছে। তাদের মধ্যে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার এবং যারা মহিলারা রয়েছেন, যে সকল মহিলারা রয়েছেন পশ্চিমবঙ্গের জনমুখী প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতাও যারা আবেদন করেছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে চলেছে। সব থেকে কিন্তু জনমুখী প্রকল্প পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার। যে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন তারা 1 ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে কিন্তু ক্রেডিট হতে চলেছে। আজ একটি সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বড় ঘোষণা করেছেন। 1 তারিখ থেকে যারা ইতিমধ্যে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে ক্রেডিট হতে চলেছে এবং যারা জেনারেল কাস্টের মহিলারা রয়েছে তারা 500 টাকা করে পেতে চলেছে। দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটি আপডেট দেওয়ার চেষ্টা করলাম বা আপডেট তুলে ধরলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছে।